চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবি পড়ে, কেমনে সেথায় থাকবি পড়ে, শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া। কবরে আযাবের কথা, কবরে আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে বড় অহংকার, চিনলি না তুই খোদার ঘর। দিলে বড় অহংকার, চিনলি না তুই খোদার ঘর। নামাজের লাগিয়া তোমার, নামাজের লাগিয়া তোমার একটু মায়া লাগে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া। মরণ তোমায় লইবে ঘিরে, মরণ তোমায় লইবে ঘিরে, যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
ওহে মুমিন মুসলমান, ছেড়ো না হাদিস কোরআন। ওহে মুমিন মুসলমান, ছেড়ো না হাদিস কোরআন। আলেমদের কথা শুনে, আলেমদের কথা শুনে কেন আমল করো না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না? যে কবরে আল্লাহ ছাড়া, যে কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না? জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না। দুনিয়াতে নাও কাদাইয়া কবরে কাদাইও না। দুনিয়াতে নাও কাদাইয়া কবরে কাদাইও না। আজরাইল যেদিন ধরা দিবে, কোনো জোর না চলিবে। আজরাইল যেদিন ধরা দিবে, কোনো জোর না চলিবে। প্রাণ পাখি উড়ে যাবে, প্রাণ পাখি উড়ে যাবে, রাখতে পারবো না। দুনিয়াতে নাও কাদাইয়া কবরে কাদাইও না। দুনিয়াতে নাও কাদাইয়া কবরে কাদাইও না। মুনকার নাকির ফেরেশতা এসে সওয়াল করবে পাশে বসে। মুনকার নাকির ফেরেশতা এসে সওয়াল করবে পাশে বসে। সঠিক জবাব না পাইলে, সঠিক জবাব না পাইলে উপায় থাকবে না। দুনিয়াতে নাও কাদাইয়া কবরে কাদাইও না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না। দুনিয়াতে নাও কাদাইয়া কবরে কাদাইও না। দুনিয়াতে নাও কাদাইয়া কবরে কাদাইও না। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাহিনে আমার, কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাহিনে আমার। দাও দিশা দাও সরল পথের, দাও দিশা দাও সরল পথের, সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। আল্লাহ আল্লাহ যাদের উপরে করেছ রহম, পেয়েছে তোমার অশেষ মোহাব্বত। যাদের উপরে করেছ রহম, পেয়েছে তোমার অশেষ মোহাব্বত, তাদের সে পথ দাও আমাদের, তাদের সে পথ দাও আমাদের। দাও গো তোমার দিন, দাও গো তোমার দিন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। যাদের উপরে কেবলই গজব নাজিল করেছো, দিয়েছো আযাব, যাদের উপরে কেবলই গজব নাজিল করেছো, দিয়েছো আযাব, তাদের ভাগ্য দিও না মোদের, তাদের ভাগ্য দিও না মোদের। হে অসীম মহিয়ান, হে অসীম মহিয়ান, প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা ফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। যেদিন আজরাইল আসিবে তোমার দুয়ারে, ও প্রাণ পাখি রে, তোমার যাইতে হবে দুনিয়া ছাড়ি রে। যেদিন আজরাইল আসিবে তোমার দুয়ারে, ও প্রাণ পাখি রে, তোমার যাইতে হবে দুনিয়া ছাড়ি রে।
তোমার যাইতে হবে দুনিয়া সাড়ি রে। দালান কোঠা জমিদারি কিছুই নাহি যাবে, তিনটি টুকরা সাদা কাফন তোমার সাথী হবে। দালান কোঠা জমিদারি কিছুই নাহি যাবে, তিনটি টুকরা সাদা কাফন তোমার সাথী হবে। আমল ছাড়া নাই রে গতি কবরে, ও প্রাণ পাখি রে, তোমার যাইতে হবে দুনিয়া সাড়ি রে। তোমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, মুনকার নাকির এসে সওয়াল করিবে তোমারে। তোমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, মুনকার নাকির এসে সওয়াল করিবে তোমারে। কি জবাব দিবে সেই দিন কবরে, ও প্রাণ পাখি রে, তোমার যাইতে হবে দুনিয়া সাড়ি রে। দুনিয়ারি মায়ায় পইড়া করছো বাহাদুরি, দম পুরাইলে কেউ হবে না তোমার সঙ্গী সাথী। দুনিয়ারি মায়ায় পইড়া করছো বাহাদুরি, দম পুরাইলে কেউ হবে না তোমার সঙ্গী সাথী। সঙ্গী হবে ইমান আমল কবরে, ও প্রাণ পাখি রে, তোমার যাইতে হবে এই দুনিয়া সাড়ি রে। যেদিন আজরাইল আসিবে তোমার দুয়ারে, ও প্রাণ পাখি রে, তোমার যাইতে হবে দুনিয়া সাড়ি রে, তোমার যাইতে হবে দুনিয়া সাড়ি রে, তোমার যাইতে হবে এই দুনিয়া সাড়ি রে।
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। সে মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার প্রবাল হাওয়া, মদিনায় নবীর মায়া, মদিনার প্রবাল হাওয়া, মদিনায় নবীর মায়া। সে মদিনার পথের ধুলি আমি, সে মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না।
আকাশ কথা বলে উদারতার, সাগর কথা বলে গভীরতার, ঝর্ণা কথা বলে চঞ্চলতার, মাটি কথা বলে প্রাঞ্জলতার, শিল্পী কথা বলে সুরে সুরে গেয়ে চলে, শিল্পী কথা বলে সুরে সুরে গেয়ে চলে, বঞ্চিত মানবতার, বঞ্চিত মানবতার, বঞ্চিত মানবতার। ছলো ছলো সুরে নদী এগিয়ে যাওয়ার গান গায়, বৃষ্টির বর্ষণে মমতার সুর শোনা যায়। নিঃস্বার্থতা শিখি বৃক্ষের ছায়ায় ছায়ায়, স্নিগ্ধতা খুঁজে পাই প্রভাতের হাওয়ায় হাওয়ায়। অগ্নি কথা বলে জ্বলে ওঠার, ঝঞ্ঝা কথা বলে দ্রুত ছোটার, পাহাড় কথা বলে অচলতার, পুষ্প কথা বলে নেই সততার। শিল্পী কথা বলে সুরে সুরে গেয়ে চলে, শিল্পী কথা বলে সুরে সুরে গেয়ে চলে, বঞ্চিত মানবতার, বঞ্চিত মানবতার, বঞ্চিত মানবতার। পিঁপড়ের কাছে শিখো অধ্যাবসায় সাধনা, মৌমাছি হতে নাও একতার অনুপ্রেরণা। সচেতনতার পাঠ নিতে পারো হরিণ থেকে, সহনশীলতা শেখো মরুর উষ্ট্র থেকে। চন্দ্র কথা বলে কোমলতার, বৃক্ষ কথা বলে সজীবতার, দিবস কথা বলে উজ্জ্বলতার, রাত্রি কথা বলে নীরবতার। শিল্পী কথা বলে সুরে সুরে গেয়ে চলে, শিল্পী কথা বলে সুরে সুরে গেয়ে চলে, বঞ্চিত মানবতার, বঞ্চিত মানবতার, বঞ্চিত মানবতার।